ঘাসফড়িংয়ের স্বভাব অর্থ আপনি কি এটা বুঝতেছেন কোনোভাবে? ঘাসফড়িং কখন ঘুম থেকে উঠে, ঘাসফড়িং কখন ব্রাশ করে, আপনি কি এটা ভাবতেছেন? না। ঘাসফড়িংয়ের স্বভাব অর্থ ঘাসফড়িং কি খায় আসলে, ঘাসফড়িংয়ের খাবার কি। ঘাসফড়িংয়ের নিম, সর্বপ্রথম বুঝতে হবে নিম অর্থ কি। নিম কথাটা আসছে, নিম অর্থ নট, এনতে not yet, Y yet, এমতে mature, not yet mature, P H হচ্ছে ফেস। ঘাসফড়িংয়ের not yet mature face বা পূর্ণাঙ্গ ফেস নয়, ম্যাচিউর ফেস নয় মানে কি বাচ্চা ঘাসফড়িং। এই বাচ্চা ঘাসফড়িংয়ের খাবার হচ্ছে কচি পাতা। বাচ্চা ঘাসফড়িংয়ের খাবার হচ্ছে কচি পাতা, কচি ঘাস, ঘাস অর্থাৎ নরম খাবার বা নরম ঘাস বা কচি পাতা, নরম অংশ। পূর্ণাঙ্গ ঘাসফড়িংয়ের খাবার হচ্ছে পূর্ণাঙ্গ পাতা এবং কিছু বীজ এবং কচি কাণ্ড, কচি কাণ্ড। এবারে আমরা জানবো ঘাসফড়িংয়ের হ্যাবিটাট সম্পর্কে। হ্যাবিটাট মানে বাসস্থান। ঘাসফড়িং কোথায় বাস করতে পছন্দ করে এবং কোথায় ঘাস বাস করতে পছন্দ করে না। ঘাসফড়িং যেহেতু ঘাস, পাতা, শস্য, শস্যের কচি পাতা আহার করে, সে কারণে নিচু বসতি এদের পছন্দ, নিচু জায়গায় এরা বাস করতে পছন্দ করে। ঘাসফড়িং পছন্দ করে না প্লাবিত এলাকা বা বন্যাপ্রবণ এলাকা। চারণভূমি, মাঠ, জলাভূমি জমি এদের বসতি, এদের প্রধান বসতি। মূলত সব ধরনের আবাসেই, যেমন তৃণভূমি, বাড়িভূমি, চারণভূমি, মাঠ, ঘাট, মরুভূমি, এসব অঞ্চলে এরা বাস করতে পছন্দ করে। এটাই তো স্বাভাবিক, তাই না? কারণ এইসব অঞ্চলেই তো ঘাস থাকে। স্বাদু পানি ও ম্যানগ্রোভ জলাশয়ে যেহেতু পানি উঠানামা করে বেশি, সুতরাং এই অঞ্চলটা ঘাসফড়িংয়ের পছন্দ হবে না। কারণ কি, ঘাসফড়িংয়ের এখন নিচের দিকে পানি আছে, পানি থাকলে তো ও ঘাস পাবে না, ওর খাবার পাবে না, তার মানে এই অঞ্চলটা ওর পছন্দ না। তখন ঘাসফড়িং মাইগ্রেটরি হয়ে যায়। মাইগ্রেটরি মানে ঘাসফড়িং তখন পরিযায়ী হয়, পরের দেশে যান করে। ঘাসফড়িং তখন মাইগ্রেটরি হয়। মাইগ্রেটরি কখন মাইগ্রেটরি হয়? যখন জলাভূমি পায় সে। স্বাদু পানিতেও পানি লেভেল উঠানামা করে, জলাভূমিতেই জল আসে, অনেক সময় জল আসে, জল নেমে যায়, জল আসে, জল নেমে যায়। যেমন বরিশাল অঞ্চলে, বরিশাল অঞ্চলে যদি আপনি ঘাসফড়িংকে গিয়ে রেখে দেন, তাহলে বরিশাল অঞ্চলে ঘাসফড়িং বরিশাল অঞ্চলে থাকতে পারবে না। বরিশাল অঞ্চলে পানি, ছয় মাস পর পর পানি, বরিশাল অঞ্চল থেকে তাহলে ওদের অন্য অঞ্চলে যেতে হবে। তারা তখন তারা তখন ঘাসফড়িংরা তখন এই পতঙ্গগুলো তখন দল গঠন করে, তার মানে পতঙ্গ দল গঠন করে। তখন এই ঘাসফড়িংদেরই আমরা পঙ্গপাল বলছিলাম। তখন ওরা দিনে পনেরো কিলোমিটার পর্যন্ত, তখন ওরা দিনে পার ডে পনেরো কিলোমিটার পর্যন্ত যাত্রা করতে পারে। এখানে আরেকটা বিষয় জানবো, ঘাসফড়িং হচ্ছে হার্বিভোরাস। ঘাসফড়িং হচ্ছে হার্বিভোরাস। ভোরাস অর্থ ভক্ষণ করা, ভোরাস অর্থ কি? ভক্ষণ করা। হাড়পথ্য কি? হাড়পথ্য তৃণভূমি। তৃণ মানে কি? লতাপাতা, লতাপাতা ঘাস জাতীয়। এই হার্ব কথাটা থেকেই আসছে হার্বাল, মানে তৃণভূমি, লতাপাতা, তৃণ বা লতাপাতা দিয়ে ওষুধ তৈরি করা হয়, এটাকে আমরা হার্বাল বলি। যাই হোক, হার্বিভোরাস। তাহলে ঘাসফড়িংকে বলা হয় কি? হার্বিভোরাস, কারণ সে কি খাচ্ছে? লতাপাতা বা ঘাস খাচ্ছে, এই কারণে ঘাসফড়িংকে বলতেছি আমরা হার্বিভোরাস। আচ্ছা, ঘাসফড়িং হার্বিভোরাস, হার্বিভোরাস হচ্ছে ঘাসফড়িং, কার্নিভোরাস, কার্নিভোরাস, ভোরাস অর্থ তো ভক্ষণ করা, কার্নি অর্থ হচ্ছে মাংস। তাহলে মাংস যারা ভক্ষণ করে এদেরকে বলা হয় কার্নিভোরাস, তাহলে এদেরকে বলা হয় মাংসাশী। এরা কারা? বিড়াল আছে, কুকুর আছে। এরপরে আসি মানুষ। মানুষ কি খায়? মানুষ মাংসও খায়, মানুষ লতাপাতাও খায়। মানুষ শাক হিসেবে লতাপাতাও খায়, মানুষ মাংসও খায়। তার মানে মানুষ সব খায়। তাহলে মানুষ ভক্ষণ করে, মানুষ ভক্ষণ করে সব। অমনি অর্থ হচ্ছে সব, অমনি অর্থ অল, অল ভক্ষণ করে মানুষ। তাহলে মানুষকে বলা হয় সর্বভুক। আর ঘাসফড়িংকে বলা হয় হার্বিভোরাস বা তৃণভোজী। হার্বিভোরাস বা তৃণভোজী বা লতাপাতা বা শাক খায়, লতাপাতা মানেই তো শাক বা শাকাশী। এই ছিল আমাদের ঘাসফড়িংয়ের খাদ্যাভ্যাস, স্বভাব এবং হ্যাবিট, হ্যাবিটাট সম্পর্কে কথা।